হে গাইস, গুড ইভিনিং, কেমন আছো? আশা করি ভালোই আছো। আমি তো খুবই খুবই ভালো আছি। হ্যাঁ গাইস, আজ এখান থেকে ব্লগটা শুরু করলাম। তো ব্লগ শুরু করছি, কোথায় যাচ্ছি সেটা তোমরা, হ্যাঁ গাইস, দেখতে পাচ্ছ আমি রেডি। তো কেমন লাগছে তোমরা সবাই কমেন্টে বলবে। কিছু করিনি, এত গরম কি আর বলবো, খালি ঘেমে যাচ্ছি। তাই সিম্পল একটা ড্রেস পরেছি, জাস্ট সিম্পল লিপস্টিক দিয়েছি, এটাই, কিছু না। আর হ্যাঁ গাইস, কয়দিন ধরে আমার শরীরটা খুবই খারাপ, মানে প্রচণ্ড জ্বর, মাথা ব্যথা, কাশি। তো তার জন্য আমি তোমাদের আর কোনো ভিডিও বা ব্লগ দিচ্ছি না, আর লেট হবে হয়তো দিতে। তো কিছু বলার নেই, বের হয়ে কথা হচ্ছে। টাটা। হ্যাঁ।
তো ফাইনালি চলে এসেছি। দেখতেই পাচ্ছ সুন্দর একটা বেলুন দিয়ে গেট করা আছে। তোমরা হয়তো গেস করেছো কোথায় এসেছি। তো চলো ভিতরে গিয়ে তোমাদের দেখাচ্ছি কোথায় এসেছি। বেলুন দিয়ে তো অনেক জায়গায় তো প্যান্ডেল করা থাকে। তো হ্যাঁ গাইস, আজ একটা পুচকির বার্থডে আছে, মানে এক ভাগ্নির মেয়ে, তো তারই বার্থডেতে এসেছি। দেখতে পাচ্ছ এই যে পুচকি মেয়েটা খুবই কিউট দেখতে, আর ওর এখানে ফটোশ্যুট হচ্ছে। তো চলো ফটোশ্যুট দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে, ডল ডল লাগছে। তো বেশি দেরি না করে আমি তোমাদের এদিকে দেখিয়ে দিলাম। আর ওদিকে মানে বাইরের দিকে দেখছি অনেক ভিড় লেগেছে, এদিকে অনেকে মানে পকোড়া আর জুস দিচ্ছিল। তো বেশি দেরি না করে আমরাও লাইন দিয়েছি, মানে এত ভিড়ের মধ্যে আমরাও তো ঠেলাঠেলি করতে গেলাম। তো বেশি দেরি না করে বললাম আমরা কি পাবো না। তো দেখতেই পাচ্ছ অনেক লোক, তো আমাদের আগে অনেকে লাইন দিয়েছে। তো অনেকক্ষণ পরে তো ফাইনালি কাছে এসেছি। তো দেখতেই পাচ্ছ এখানে পকোড়া আছে, হয়তো হলো পনির, আর কি আছে জানি না, তো নিয়ে নিয়েছি ফাইনালি। তো চলো, তো আমরা এখানে খুব মজা করছি, পকোড়া খেলাম, খেয়ে দিয়ে চলো দেখো কত মজা করছি, একটু নাচ গান হচ্ছে এখানে, সবাই ডান্স করে তোমাদেরকে দেখাচ্ছি, চলো দেখো। তো একটু নাচ গান করে এখন এসেছি আম পান্না জুস করেছে, আম পান্না খেতে। তো নিলাম হাতে নিয়ে টেস্ট করলাম, আছে মোটামুটি। তো চলো জুস খেয়ে তোমাদেরকে দেখাই, এখন কেক কাটিং করবে, তো বেশি দেরি করবো না, তো চলো দেখো।
তো কেক কাটিং হয়ে গেল, দেখতে পাচ্ছ এখানে পুচকিটা ডান্স করছে, খুবই সুন্দর। তো চলো কি কি অনুষ্ঠান হচ্ছে তোমাদের সামনে শেয়ার করে তারপর আবার কথা বলছি।
কারো পকেট ছোট, কেউ লম্বা বেশি, কেউ একটু খাটো। কারো পকেট বড়, কারো পকেট ছোট, কেউ লম্বা বেশি, কেউ একটু খাটো। আমি বলি সবাই সাবধান। আমি কলকাতার রসগোল্লা, আমি কলকাতার রসগোল্লা, আমি কলকাতার রসগোল্লা, আমি কলকাতার রসগোল্লা। কখনো বালিগঞ্জে, কখনো টালিগঞ্জে, কখনো শ্যামবাজারে, কখনো পান বাজারে। বলি সবাই সাবধান। আমি কলকাতার রসগোল্লা, ও আমি কলকাতার রসগোল্লা, আমি কলকাতার রসগোল্লা, ও আমি কলকাতা রসগোল্লা।
তো অনেক নাচ গান হলো, তোমাদের সামনে শেয়ার করলাম। তো এখানে এসেছি খেতে। তো চলো এখন টেবিলে বসার পালা। তো এখানে টেবিল তো পেয়ে গিয়েছি। তো এখানে ফার্স্ট জলের বোতল দিয়ে গেল, তারপর দিয়ে গেল একটা পান, তারপরে দিয়েছে পাতা, পাতার মধ্যে আছে লেবু, তারপর দিল স্যালাড, তারপরে কি আসছে সেটার জন্য ওয়েট করছি। তো চলো ওয়েট করি ততক্ষণই তোমাদের আমি আবার মানে দেখাবো কি কি আইটেম করেছে সেটা শেয়ার করব। তো দিচ্ছিলো এখানে নানপুরি, তো নানপুরি খাবো না আমরা কেউ, তো জন্য নেইনি, মানা করে দিলাম। তো এখানে দিচ্ছিল মানে বিরিয়ানি, চিকেন বিরিয়ানি দিচ্ছিল, না মাটন বিরিয়ানি। তো মাটন বিরিয়ানি খেয়ে সাদা ভাত, আর এখানে দিচ্ছিল পকোড়া বিলাতি। তো এই তো দেখতে পাচ্ছ তোমাদের দাদা ভাই, তোমাদের অনেক তোমাদের দাদাভাইকে দেখলে তো এখানে আমাদের খাওয়া কমপ্লিট। তো বেশি অনেক কিছু দিয়েছে, মিষ্টি টিষ্টি খাওয়া দাওয়া করিনি। তো ফাইনালি আইসক্রিমটা নিয়ে নিয়েছি। তো এত গরমের মধ্যে আইসক্রিম খাওয়ানোর কোনো কথা হয়? তো চলো আইসক্রিম খেতে খেতে তোমাদেরকে দেখাই আরও কি, আরও একটু যাওয়ার আগে একটু নাচ গান হবে, তো একটু এনজয় করে তোমাদের সামনে শেয়ার করবো। তো চলো দেখো, তো বেশি কথা বলবো না, আইসক্রিমটা খেয়ে নিই, তারপর আবার কথা বলছি।
বাবা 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 বাবা।
তো ফাইনালি আমাদের এখন নাচ গান কমপ্লিট, তো আমরা বাড়ির দিকে চলে এসেছি। তো ভিডিওটা এখান থেকে ভালো লাগলো লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার। আজকের মতন টাটা, সবাইকে গুড নাইট, নেক্সট ব্লগে দেখা।